নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো বড় কাতলা মাছ এর ঝাল কি করে করব। প্রথমে মাছটাকে ভেজে নিয়েছি আর আলুটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছি, আর মশলা করেছি শিলে। কি মশলা করেছি দেখাচ্ছি। তার আগে প্রথমেই তেলটা গরম করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা পাকা লাল রঙের, জিরে ফোড়ন দিয়ে কাঁচা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর শিলে পেঁয়াজ, আদা, দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব সুন্দর করে বেটে নিতে হবে। শিলে বাটলে রান্নার একটা আলাদা স্বাদ হয়, তাই শিলে বেটে রান্না করাটাই ভালো। দিয়ে পেঁয়াজটা আর টমেটোটা লাল হয়ে গেলে তখন ওই মশলাটাকে দিয়ে দিতে হবে। মশলাটা যখন কষানো হবে তারপরে একটুখানি জল দিতে হবে। মশলাটা এই যে পেঁয়াজটা আর টমেটোটা একটু লালচে হোক, তারপরেই মশলাটা দেওয়া হবে। এই রান্নাতে একটু কেউ যদি মনে করো টক দই দেবো তো দিতে পারো, কারণ আমি আবার সব সময় টক জাতীয় খাবার দই টইগুলো একটু পছন্দ করি না। দেখো শিলে আমি মশলা বেটে নিয়েছি। শিলের মশলাটা বাটলে খেতে খুব ভালো হয় রান্না, তাই আমি শিলেই মশলাটা বাটি। ভালো করে সুন্দর করে নেড়ে নিতে হবে। তার মধ্যে আবার দুটো জিনিস দিতে হবে, সেটা হচ্ছে হলুদ এর গুঁড়ো আর ধনের গুঁড়ো একটু মিশিয়ে নিয়ে জল দিয়েও গুলে দিতে পারো বা এমনি শুকনো দিতে পারো। এবার একটু সামান্য জল দিতে হবে। অল্প করে জল দিয়ে নাড়াচাড়া করলে মশলাটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এভাবে নেড়ে নিতে হবে। দিয়ে যখন তেল আর মশলা আলাদা হয়ে যাবে তখন কি করতে হবে, ভাজা যে আলুগুলো ছিল নুন হলুদ দিয়ে ভাজা, সেই আলুগুলোকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
সব সময় মাছের ঝোল বা যে কোনো ঝোল রান্না করতে গেলে জলটাকে অবশ্যই গরম করে নেবে, ফুটিয়ে নিলে আরও ভালো। গরম করে নিলে টেস্টটা একটু আলাদা হয়। নেওয়ার পর যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই ভাজা মাছগুলোকে দিয়ে দিতে হবে। ভাজা মাছগুলো দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। অল্প একটু জল দিয়ে নেওয়া হলো যাতে মশলাটা লেগে না যায়। এবার মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিতে হবে, আস্তে আস্তে দিয়ে নাড়াচাড়া করতে হবে। মাছগুলো সব দেওয়ার পর সুন্দর করে আবারও কষিয়ে নিতে হবে। যখন সম্পূর্ণ মশলাটা ভাজা হয়ে যাবে তখন কি করতে হবে, জলকে গরম করে নিতে হবে। যতটা ঝোল প্রয়োজন হবে যার যার পরিবারের ঠিক ততটাই জল ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছটা কষালে মাছের যে একটা আলাদা গন্ধ থাকে সেটা থাকে না। আর দর্শক বন্ধু, কেউ যদি মনে করো গরম মশলা দেবে তো তোমরা বাটনার সঙ্গে গরম মশলাটা একবারে বেটে নিতে পারো, তাহলে আরও টেস্ট হবে। পরে দেওয়ার থেকে আমার মনে হয় শিলে 4টে গরম মশলা বেটে নিলেই ভালো। তার মধ্যে এবার কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিতে হবে, আলাদা একটা সেন্ট আসবে এবং ঝালঝাল হবে। এবার জলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিতে হবে। যতক্ষণ না আলুটা সিদ্ধ হবে ততক্ষণ ফোটাতে হবে। এবার জলটা যখন ফুটে আসবে তখন পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে, 1 চামচ বা 1.5 চামচ। এইভাবে রান্নাটা করলে খুব ভালো হয় খেতে, সুন্দর করে। অবশ্যই লবণ যখন ঝোল ফোটে তখন লবণ দিতে হয়, তাহলে ঝোলের একটা আলাদা স্বাদ আসে। এভাবে পরিপাটি করে রান্না করে তোমার পরিবারকে পরিবেশন করো, খুব ভালো লাগবে। নিজে হাতে রান্না করে পরিবারের সকলকে দিলে খুবই ভালো লাগে। আজকের এই রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha Vlog মানেই সুলেখার প্রাত্যহিক জীবনের কিছু কিছু অংশ তোমাদের দেখানো হবে। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিও।